ব্লক করেছি এই জন্য যে রাস্তা পাগলাপীর থেকে আর আমার মসজিদ থেকে রাস্তা খাদো, বেড়াইতে মানুষের খুব মুশকিল হয়।
পাগলাপীর থেকে আমাদের মসজিদ অবধি স্কুলের বাচ্চারা যাইতে পারছে না,
স্কুলের বাচ্চা যাইতে পারছে না, আমরা গ্রামের মানুষ বেড়াইতে পারছি না।
নামাজ পড়তে যেতে পারছে না। না, এই না না,
কতক্ষণ এভাবে রাস্তা অবরোধ করবেন?
এটাতে কতটুকু রাস্তা হবে? দিনভর থাকবে।
দিনভর থাকবে।
হ্যাঁ, দিনভর থাকবে।
আজকে ধান লাগাতেও দেখা গেল রাস্তার মধ্যে।
ও তো খাদো হয়ে গেছে, তো কী করবে? ধান লাগাই দিচ্ছে রাস্তা বলক এখানে
বর্ষায় কি ধান লাগাবেন এখানে?
আপনি লাগাইতে হবে তো, দেখান না কাদো দেখান, দেখেন আপনি আর দেখালেন বাবু।
আর বলছি নেতৃত্ব কারা দিচ্ছে এখানে? কেন কেন রাস্তা হয় না?
আপনার কি হয় না এই রাস্তা জানে ওই আমার প্রেসিডেন্ট জাহেদুল বাবু।
মানে আপনারা কোন দল করছেন এই গ্রাম থেকে?
আমি টিএমসি করি,
তবু রাস্তা হয় না।
তবুও রাস্তা যেদিন ভোটে দাঁড়িয়ে আসছিল ওই জাহেদুল বাবু এখানে বলছিল উপর আমাকে যে আমাকে জিতা দেন, সবচেয়ে ফার্স্টে এই রাস্তাটা করব।
ওই দিনকে বলেছিল যে আগে তোমাদের রাস্তা করবো, সবচেয়ে আগে তোমাদের রাস্তা করবো। হ্যাঁ, ওর বউ
এখনো আমার রাস্তা হয়নি।
কোন গ্রাম পঞ্চায়েতে পড়ে এটা?
এটা আমার সুজালি গ্রাম পঞ্চায়েত।
এখন কি দাবি করছেন আপনারা?
আমাকে রাস্তা চাই, রাস্তা চাই আমাকে ওই মাজার হইতে আর ওইখানে মসজিদ থেকে।
ভালো মতন রাস্তা চাই।
কোন গ্রাম এটা?
মানুষের নামাজ পড়তে যেতে অসুবিধা হয়।
বাহাদিগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম সারাফত।
আর কতগুলো গ্রাম রয়েছে এই রাস্তা দিয়ে চলাচল করছে?
অনেক, তিনটা অঞ্চলের মানুষ এখান থেকে যায় বাবু। এখান থেকে আতালডাঙ্গি থেকে ময়নাগুড়ি যায়, সুজালি অঞ্চলের গোবিন্দপুর, খন্তি সব মানুষ এইখান থেকে যায়। না যে একটু এখান দাঁড়ান, কত মানুষ এখানে জাম হয়ে যাবে।
আপনার নাম কি?
সারাফত।
কি বিষয় আপনাদের আজকে রয়েছে যে আপনারা রাস্তার উপরে ধান লাগাতে শুরু করেছেন?
ব্যাপার হয়েছে এই রাস্তাটাতে মোটামুটি তোমার গোয়ালগঞ্জ, চোত্রাগঞ্জ, বাবুনগঞ্জ, বাগশ্রী সব গ্রামের ছেলে এই দিক থেকে ময়নাগুড়ি যায় স্কুলে। প্লাস আমাদের এই গ্রামের মোটামুটি 300 350 পরিবার সবাই সকালে উঠে যে মানুষগুলো নামাজ পড়তে যায় তারা ভালো মতো নামাজ পড়তে যেতে পারে না। এবার মানুষ ভালোভাবে যেতে পারে না। দ্বিতীয় কথা হলো, আমরা এর আগে অনেকবার কমপ্লেন দিয়েছি যে রাস্তাটা অন্তত আমাদের ঠিক করা হোক, এই রাস্তা তো ঠিক হচ্ছে না। এবার এখানকার গ্রামের মানুষ বলছে আমরা vote দিচ্ছি, জাহেদুল বাবু আছে, প্রেসিডেন্ট সাহেব আছে, আমাদের এখন রানিং প্রধান লতিফুল বাবু আছে, আমাদের বুথ প্রেসিডেন্ট পজি সাহেব আছে, এদেরকে সবাইকে জানানো হয়েছে এই রাস্তা আমরা একবার নিজের পয়সা দিয়ে মাটিও ভরেছি। কিন্তু মানুষের এখন এমন অসুবিধা, রাত্রে যে কোনো মানুষ নামাজ পড়তে গেলে ওরা পড়ে যায়, বাচ্চাগুলো পড়ে যায়, বাচ্চা সাচ্চা সবাই কেউ যেতে পারে না, দুজনের ঠ্যাং ভাঙে গেল এখানে। এবার এখানে যে এত একটা দুর্নীতি হয়েছে, কেউ যেন এটা দেখতেই চায় না, কেউ দেখে না। তো আমাদের গ্রামের এই যে হাল, এখনই এ হাল, তাহলে এখন বর্ষা বাকি আছে, তাহলে মানুষ আমাদের যাবে কিভাবে, কিভাবে যাওয়া আসা করবে, কিভাবে নামাজ পড়তে যাবে? সবারই মসজিদের সামনে সবারই রাস্তা হয়, কিন্তু আমাদের রাস্তা হয় না। আমাদের রাস্তা কেউ দেখভালও করে না। যেরকম আমাদের জেলা প্রেসিডেন্ট সাহেব আছে, ওনাকে অনেকবার বলা হয়েছে, উনি নিজেও বলেছিলেন যে তোমাদের রাস্তাটা আমি কাজ করে দেবো, কিন্তু এখনও কোনো কাজ হয়নি। নাহলে এখানে গ্রামে যতগুলো লোক আছে সবাইকে জিজ্ঞাসা করে দেখেন, কাজ ভালো মতো ওইখানে কিচ্ছুই কাজ হচ্ছে না। তো
রাস্তা এখানে কাদা হয়ে গেছে, পানি কই দিকে যাচ্ছে না, রাস্তা পুরো কাদা হয়ে গেছে। মসজিদ পর্যন্ত থেকে আমার মাজার পর্যন্ত থেকে পুরো কাদা হয়ে গেছে।
মানে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানুষের যাওয়া আসা পুরা অসুবিধা, মানুষের যাওয়া আসা পুরা অসুবিধা হয়েছে।
সবাই এখানে পড়ে যায়,
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পড়ে যায়। হ্যাঁ, লোক মসজিদে যেতে পারছে না নামাজ পড়তে, গ্রামে মানুষ মসজিদে যেতে পারছে না, এমন কাদা হয়ে গেছে।
যাবে নামাজ
আর কোন গ্রাম এটা?
এটা বাহাদিগঞ্জ।
আর কি দাবি করছেন এখন আপনারা?
এখন আমি বলছি যে রাস্তাটা আমার হোক, রাস্তা না করলে আমার বেড মিশালি করে দাও।
অন্তত এখানে
আর কতটা দীর্ঘ এই রাস্তা?
রাস্তায় মসজিদ পর্যন্ত থেকে আমার পাগলাপীর পর্যন্ত।
কার কাছে দাবি করছেন?
জাহিদুল বাবু, জাহিদুল বাবু আর সাত্তার বাবু যে প্রেসিডেন্ট আছে উনিও, আমার প্রধান লতিফুল রহমান।
সাত্তার বাবু প্রেসিডেন্ট, আমাদের প্রধান,
কতদিন ধরে এই রাস্তার এই বেহাল অবস্থা?
এই রাস্তা তো অনেক।
দেখেন, ওটা বাহাদিগঞ্জ একটা রাস্তা হলো পিএনজি। এই রাস্তাটাতে কী হয়েছে দেখেন, আমাদের গ্রামগঞ্জে যা সর্বপ্রথম আমরা কি করি, মানুষকে খারাপ লাগতে পারে, কিন্তু আমি সঠিক যেটা বার্তা সেটা আমি দিব। আমাদের পিছনে অনেক জায়গা আছে, কিন্তু সর্বোপরি আমাকে আগে ঘেরাও করতে হবে, রাস্তার উপরে আমাকে বলে টেক আপ দিতে হবে। পিছনে প্রচুর জায়গা পড়ে থাকে, কিন্তু এটা দেখবেন লক্ষ্য করে গ্রামগঞ্জে। তো সেই জন্য আমার কথাটা মানুষকে লাগতে পারে যে এইরকম বলছে। প্রায় দেখছি আমি ঘুরে যে আমার রাস্তা, ওটা পিএনজি রাস্তা, দেখবেন যে কাদা হয়ে গেছে। পাশাপাশি যেহেতু বাড়ি করে, তো বাড়িটা কি হচ্ছে, রাস্তার 1 ফিট 1.5 ফিট বা 6 ইঞ্চি মানে উঁচু করতেই হবে, ডাউন রাখবো না। তো ওখানকার যে জল একটা সাপ্লাই, জলের সাপ্লাইটা কোথায় যাবে? হ্যাঁ, যাই হোক, আমি সংগঠন দেখি, রাস্তার কাজ করার ওখানকার যে মেম্বার ওনার দায়িত্ব আছে, যে পঞ্চায়েতের প্রধান ওনার দায়িত্ব আছে। আমি এটুকুই বলবো, যেহেতু ওখানকার গ্রামবাসী দাবি করেছে, আমি আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুল মহাশয়, উনি একজন কন্ট্রাক্টরও, ওনাকেও বলছি যে সত্যিকারে অনেক জল থামা আছে, কাদা হয়ে গেছে, সেই জন্য ওখানে রাস্তায় বিরোধ করে ওরা একটা ওখানে ধান লাগাচ্ছে। তো যাই হোক, বড় দুঃখের বিষয়, আমরা 10 থেকে 12 বছর ধরে রাস্তাঘাটের কোনো কাজ হয়নি, শুধু এক আধটা বুট ছাড়ে কোনো রাস্তায় কোনো কাজ হয়নি। আমি সবাইকে বলবো, সুজালির খাসতরফে আমাদের সুজালি পঞ্চায়েতের মানুষকে, রাস্তা পিছনে অনেকটা জায়গা ছাড়ে দেন, কিন্তু সামনে আপনারা কেউ ছাড়বেন না। সামনের জায়গাটা যদি 2-4 ফিট করে ছাড়ে, আপনারা ঘর বাড়ি গাছপালাও যদি লাগান, সামনেরটা কার জায়গা? ওটা আপনার নিজের জায়গা।
আপনার নিজের ফ্রন্টে থাকবে। দেখেন, একটা নিজের পরিবারের একটা বাচ্চা হুট করে যদি বাইরে হয়, ও তো কিছু দেখতে পারবে না। আমরা কি করি, রাস্তার উপরে, আমার রাস্তার উপরে যেটা পাকা রাস্তা, তার উপরে আমরা টাটিটাকে করে দিই যে আমার টাটিটা কাদায় যদি রাখি তো সেটা কী হবে, সেটা নষ্ট হবে। আমরা এইগুলো মানসিকতা আমাদের, এইভাবেই আমরা করি। কিন্তু নিজের পরিবারের একটা ছোট ছেলে হোক মেয়ে হোক, যদি ঘর থেকে যদি বের হয়, রাস্তায় যদি চড়ে, তাহলে কেউ কোনো দিকে তো দেখতে পারবে না। সেটা কী হবে, চট করে একটা গাড়ি ঘোড়া, মোটরসাইকেল বা বাইক বা একটা সাইকেল নিয়ে চলে আসলো, হুট করে দেখা গেল বাইরে বের হলো ছটা দৌড়তে দৌড়তে, আর ফট দিয়েছি ওখানে একটা বাইক নিয়ে টক্কর হয়ে গেল, তো নিজেরও ক্ষতি আছে। সেই জন্য সবার কাছে আমি অনুরোধ করব যে রাস্তা কমবেশ আপনারা যদি 3 ফিট 4 ফিট আগে ছাড়ে তারপরে যদি করেন তাহলে একটু বেশি ভালো হবে। রাস্তার উপরে সামনের ফ্রন্টের জায়গাটা আপনার, সেই জায়গাটা কেউ তুলে নিয়ে যাবে না। সবার কাছে আবেদন, জাহিদুল সাহেবকে আমি বলবো এটার জন্য তাড়াতাড়ি সমাধান হয়। প্রধান সাহেবকে বলবো, আমাদের লতিফুল সাহেবকে, এটা তাড়াতাড়ি যেন ওখানে কিছু ব্যাডমিসালি দিয়ে রাস্তার গর্তটা যেটা হয়েছে সেটা যেন বহন করা হয়। সেটা যদি গভর্নমেন্ট যদি করতে না পারে বা যদি ফান্ড না থাকে, তাহলে সবাই মিলে আমরা সহযোগিতা করে যেন ওটাকে ভরপাই করে দেওয়া হোক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।